দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা 15 বেশি হলে সংখ্যা দুটির গুণফল কত? তাহলে আমরা দেখছি দুটো সংখ্যা কি কি দেওয়া আছে। দেখো দুটি সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 5। বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা 15 বেশি, ওকে, কিন্তু তাদের গুণফল বলেছে। গুণফল বললে আমরা সবসময় এক্স লিখে নিই। পার্থক্য কত? এক্স, এক্স এর মান কত? 15। ওকে, 4x আর 5x পার্থক্য হচ্ছে এক্স, আর গুণফল হবে কত হবে? দুটোর গুণফল মানে 20x square. কত? 20, 4 5 20 এক্স স্কোয়ার। এবার আমাকে বলছে সংখ্যা দুটির গুণফল বের করতে হবে, প্রোভাইডেড পার্থক্য দেওয়া আছে, পার্থক্য তো এখানে 15 দেওয়া আছে, আর সেই পার্থক্যটার মান কত? এক্স। আর আমার এখানে গুণফল চাইলে কি 20x square দরকার, তাহলে আমি লিখে দেবো 20 ইন্টু এক্স স্কোয়ার। এক্স এর মান যদি 15 হয় তাহলে এক্স স্কোয়ার কত? 15 স্কোয়ার মানে 225 লিখে দিলাম। এবার এটা 225-এর ডবল হচ্ছে 450, সেটা 0 45। So what will be our answer? Option C, that will be our correct answer, that is 4500। Next question, দুটি সংখ্যার অনুপাত 8:5 এবং বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা 27 বেশি হলে সংখ্যা দুটির যোগফল কত? একই কথা, তাহলে দুটি সংখ্যার অনুপাত দিয়েছে, একটা 8 আর একটা হচ্ছে 5। বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা 27 বেশি, তাহলে আমরা দেখছি এখানে পার্থক্য কত? 3, কিন্তু অঙ্কে তো বলছে 27 বেশি। আচ্ছা দুটো পার্থক্য, দুটো যোগফল কত? 8 আর 5 13। এবার বলছে দুটি সংখ্যার অপেক্ষা 27 বেশি, কিন্তু আমার এখানে তো 3 বেশি। 3কে 27 বানাতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 9 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি যদি এখানে 9 দিয়ে গুণ করি তাহলে এই যোগফলকে 9 দিয়ে গুণ করতে হবে। 9 13 কত? 117। 9 13 কত হয়? 117। সো আমাদের answer option A. So option A will be our correct answer. Next question, 950 টাকা এ বি ও ভাগ করে দেয়, এটা টাকা হবে 950 টাকা, এটা আসেনি, 950 টাকা। এ বি ও সি এর মধ্যে 5:11:3 অনুপাতে ভাগ করে, সি পায় কত টাকা? Simple question, ABC 5 11:3, তিনজনের মাধ্যমে ভাগ করা হয়েছে। তাহলে 5 আর 11 কত? 16 আর 3 19 টাকা। তিনজনের ভাগ করা কত হয়েছে? 19 টাকা ভাগ করা হয়েছে। যখন এ পায় 5 টাকা, বি পায় 11 টাকা, সি পায় 3 টাকা। এবার আমাকে বলেছে 950 টাকা, 19 টাকা নয়। তাহলে 19কে যদি 50 দিয়ে গুণ করে তাহলে কিন্তু 950 হয়। তাহলে একে যদি 50 দিয়ে গুণ, সি পাচ্ছিল 3 টাকা, তাহলে সিও 50 গুণ হয়ে যাবে। তো 3কে 50 দিয়ে গুণ করলে কত হয়? 150 টাকা। তাহলে সি কত টাকা পাবে? 150 টাকা পাবে। কোথায় আছে? Option B. So option B will be our correct answer. Next question, 2200 টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো A is to B 3:4, B is to C 4:4, এমন অনুপাত সি পায় কত টাকা? তাহলে এ 2200 টাকা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে এ বি সি এর অনুপাত চাই। এবার লিখছি A is to B is to C, A is to B কত বলেছে 3:4, আর B is to 4:4 বলেছে, তাহলে আর নতুন করে করার দরকার নেই, যেহেতু এটা 4:4 তাহলে এটাও 4:4 করে। বি is to C বলেছে, A is to B, B is to C, B এর মান যা ছিল তাই আছে, তাহলে আর নতুন করে করার দরকার নেই। 3 4 4 ABC আমরা পেয়ে গেলাম। এইবার বলেছে এদের তিনজনকে যদি এই অনুপাতে ভাগ হয় তাহলে কে কত টাকা পায়? 4 টাকা সি পায়, 4 টাকা বি পায়, আর 3 টাকা এ পায়। তো তিনজন মিলে কত টাকা পায়? 11 টাকা পায়। এবার কোশ্চেন বলছে কত টাকা তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন হচ্ছে? 2200 টাকা। 2200 টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হয় যে এ is to B এত টাকা, বি is to C এত টাকা, তাহলে সি পায় কত টাকা? তাহলে এবার 11কে 2200 বানাতে গেলে আমি কি করবো? 200 দিয়ে গুণ করবো। 200 দিয়ে যদি গুণ করি তাহলে প্রত্যেকটাকেই তো 200 দিয়ে গুণ করতে পারে। এবার সি এর টাকাটা জানতে চেয়েছি, তো সি কে আমরা 4 গুণ 200 সমান সমান 800 টাকা। তাহলে সি কত টাকা পায়? 800 টাকা পায়। 800 টাকা কোথায় আছে? এখানে অপশন ডি তে আছে। So option D will be our correct answer. Next question, দুজন শ্রমিকের সাপ্তাহিক মজুরির অনুপাত হচ্ছে 4:7 এবং সাপ্তাহিক মজুরির পার্থক্য 363 টাকা। দুজনের মোট সাপ্তাহিক মজুরি কত? Simple question. 4:7 দেওয়া আছে, কত দেওয়া আছে? একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 7। এদের পার্থক্য হচ্ছে 3 টাকা আর দুজন মিলে হচ্ছে 11 টাকা। এবার বলছে পার্থক্য কিন্তু 3 টাকা নয়, 363 টাকা। তো 3কে 63 বানাতেই পারে 363। কি করে বানাতে পারি? 3 দিয়ে ভাগ করলে দেখো 3 একে 3, 3 দুগুণ হচ্ছে 121 দিয়ে গুণ করতে হবে। তাহলে টোটাল মজুরি যেটা আছে 11 টাকা, তাকেও 121 দিয়ে গুণ করতে হবে। আমরা 121 দিয়ে গুণ করে দেব। তাহলে 11 একে 11 1, হাতে আছে 1, 11 দোকানে 22 আর একে 23-এ 3, হাতে আছে 2, 11 একে 11 আর 2 কত? 13। তাহলে আমাদের অ্যান্সার হবে 1331 টাকা। সো 1331 টাকা is in option C. So option C will be our correct answer. Next question, 64 litre মিশ্রণে দুধ ও জলের অনুপাত 1:3 হলে মিশ্রণে দুধের পরিমাণ কত? ভেরি সিম্পল, আনুপাতিক ভাগার। 64 লিটার টোটাল মিশ্রণ, তাতে দুধের ভাগার কত? দুধ হচ্ছে 1, তাহলে 1 কতর মধ্যে দুটো মিলিয়ে কত? 4, তাহলে 1/4, 4 দিয়ে কেটে দাও 16। So 16 litre will be our answer, that is in option A. So option A will be our correct answer. Next question, দুটি সংখ্যার সমষ্টি 36 এবং তাদের পার্থক্য 6 টাকা হলে দুটির অনুপাত কত? সমষ্টির কোশ্চেনে আমরা বলেছি বিভিন্নভাবে করতে পারি। এ প্লাস বি বলে দিয়েছে 36 টাকা, আর পার্থক্য মানে হচ্ছে এ মাইনাস বি বলে দিয়েছে 6 টাকা। তাহলে আমরা এখানে এ বের করতে গেলে দুটো ডাটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, আর বি বের করতে গেলে দুটোকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করতে পারি। তাহলে আমরা দেখো 36 প্লাস 6 ডিভাইডেড বাই 2 করলে কত হয়? 42 বাই 2, that is 21 টাকা। আর ছোটটা বলেছে সংখ্যা দুটির অনুপাত, ছোটটা কত? A minus B by 2, that is 36 minus 6 by 2, that is 30 by 2 সমান সমান 15 টাকা। এবার বলছে দুটির অনুপাত, অনুপাত কত? একটা হচ্ছে 21 আর একটা হচ্ছে 15। বড়টা 21, তাহলে সংখ্যা দুটির একটু কাটাকাটি করে দিই 3 দিয়ে, তাহলে 7 আর এটা হচ্ছে 5। তাহলে সংখ্যা দুটির অনুপাত 7:5। দেখো 5:7ও আছে, কিন্তু যেহেতু সমষ্টি বেশি তাই আমাদের অ্যান্সার হবে বি, বড়টা, প্রথমটা বড়টা আসবে সেটা কিনা 7, সেটা হবে 5, 7:5। আর কি করতে পারি? আরো একটা জিনিস করতে পারি, দেখো দুজনের সমষ্টি বলেছে 36 টাকা আর পার্থক্য বলেছে 6 টাকা, তাহলে 6 টাকাটা যদি বাদ দিই তাহলে তো দুজনই সমান হবে। ইয়েস, সমান হবে। দেখো 36 টাকা দুজনের সমষ্টি, তাদের মধ্যে একজন আরেকজনের থেকে 6 টাকা বেশি, তাহলে 6 টাকা যদি বাদ দিয়ে দিই তাহলে থাকছে কত? 30 টাকা। এরা দুজনেই কিন্তু এবার দুজন সমান সমান হয়ে গেছে। দুজন যদি সমান সমান হয়, একজন 15 তাহলে একজন 15, কিন্তু অ্যাকচুয়ালি তো একজন আরেকজনের থেকে 6 টাকা বেশি, তাই আমরা 15-র সাথে 6 যোগ করবো। তাহলে একটা হচ্ছে 15 ছোটটা আর বড়টা হচ্ছে 21। তো আমাদের কাটাকাটি করে সেম 5:7, কিন্তু আমাদের লিখতে হবে কত? 7:5। কেন? কারণ বড়টা আগে লিখতে হবে। So 7:5 is our correct answer. আর দেখা হয়ে যাচ্ছে সমষ্টি বেশি। নেক্সট, এ বি সি এর মাসিক আয়ের অনুপাত এত, যদি সি এর মাসিক আয় এর আয় অপেক্ষা এত টাকা বেশি, তো বি এর বার্ষিক আয় কত? বার্ষিক আয়, এখানে কিন্তু খেয়াল রাখবে, ওটা মাসিক আলোচনা হচ্ছে আর এটা বার্ষিক আলোচনা হচ্ছে, is very important, কারণ মাসিক আয়ের কোশ্চেনে সবাই মাসিকে ব্যস্ত থাকবে, বার্ষিক করা ভুলে যাবে, আর অ্যান্সারে দুটোই থাকার প্রবাবিলিটি বেশি। তাহলে আমরা লিখছি ABC, A is to B is to C 2:3:5। বলেছে সি এর মাসিক আয় এ, সি আর এ এর মধ্যে তুলনা করছি, পার্থক্য কতটা? 3 টাকা। 3 টাকা হচ্ছে কি ওদের মাসিক আয় বলেছে। দেখো সি এর মাসিক আয় এর আয় অপেক্ষা 1200 টাকা বেশি হয় মাসিক আয়। তাহলে আমরা যদি মাসিকের হিসাবে আসি তাহলে 3 টাকা, কোশ্চেন বলছে 1200 টাকা, তাহলে প্রত্যেকে 400 গুণ, তো আমরা 400 দিয়ে গুণ করব।
তাহলে এটাও 400 দিয়ে গুণ, এটাও 400 দিয়ে গুণ, এটাও 400 দিয়ে গুণ। আমাদের কি বলেছে? বিয়ের বার্ষিক আয়। তো বিয়ের মাসিক আয় কত? বিয়ের মাসিক আয় হচ্ছে গিয়ে 3 4 1200 টাকা। আর বার্ষিক আয় হতে গেলে কি হতে হবে? মাসিক আয় যদি 1200 টাকা, বার্ষিক আয় তো 12 গুণ হয়, 12 বছর এক বছর তো 12, তাহলে 12 12 144 দুটো শূন্য। সো 144 দুটো শূন্য হবে আমাদের answer, that is option A. So option A will be our correct answer. একটি বিদ্যালয়ে বালক ও বালিকার সংখ্যার অনুপাত 7:13। বিদ্যালয়ে মোট বালক বালিকার সংখ্যা 400 হলে বালক বালিকার সংখ্যার পার্থক্য কত? একটি বিদ্যালয়ে বালক ও বালিকার সংখ্যার অনুপাত 7:13। বিদ্যালয়ে মোট বালক বালিকার সংখ্যা 400 হলে বালক বালিকার সংখ্যার পার্থক্য কত সেটা আমাকে বের করতে হবে। তো আমরা কি লিখছি? বালক ও বালিকার সংখ্যার অনুপাত 7:13। বিদ্যালয়ে মোট বালক বালিকার সংখ্যা 400 হলে, তাহলে মোট বালক বালিকা 400 মানে এখানে তো বলছে মোট বালক বালিকার সংখ্যা 20, বালক বালিকার সংখ্যার পার্থক্য, সংখ্যার যোগফল যদি 20 হয় তাহলে পার্থক্য কত হচ্ছে? 6 হচ্ছে। তো আমাকে বলছে বালক বালিকার সংখ্যার পার্থক্য কত, এটা যদি 20 হয় এটা 6, কিন্তু এটা যদি 400 হয় তাহলে 20 গুণ, তাহলে এটাও 20 গুণ হবে। সো বালক বালিকার সংখ্যার পার্থক্য 6 20 120। So 120 is our answer, that is option D. So option D will be our correct answer. Next question. এর 30%, বি এর 0.25 আর সি এর 1/5 অংশ হলে A is to B is to C কত? দেখো তিনটে তিন রকম দেওয়া আছে। এ এর দেওয়া আছে 30%, বি এর দেওয়া আছে 0.25 আর সি এর দেওয়া আছে 1/5। আমরা তিনটেকে একই জিনিস যদি করে নিই তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়, একই জিনিস করতেই হবে। তাহলে আমরা লিখতে পাচ্ছি এ পার্সেন্টেজ করে দিই, কারণ এগুলো সব জানা জানা লাগছে। 0.25 মানে কিন্তু 25%, 0.25 মানে হচ্ছে 25%। তাহলে এ 30 সমান বি এর 25 আর 1/5 মানে হচ্ছে 20% সমান সমান সি এর 20 করে দিতে পারি। একটু কাটাকাটি করে দিই 5 দিয়ে, এ ইন্টু 5 মানে 6, বি ইন্টু 5, 5 দিয়ে কেটেছি, সমান সি ইন্টু 4। কি করলাম, এটাকে সবগুলোকে 5 দিয়ে কেটে দিই, সমান সমান আছে, তাহলে এখানেও 5 দিয়ে কাটলাম, এখানেও 5 দিয়ে কাটলাম, এখানেও 5 দিয়ে কাটলাম। তো 5 দিয়ে কাটলে কত? 6, বি 5 6। এবার আমরা জানি পেয়ে গেলাম 6A is to 5B is to 4C। তাহলে আমরা A is to B direct কিভাবে বের করতে পারি?
যদি আমাদের এ বের করতে হয় এরকম সিচুয়েশনে, তাহলে এটা বাদ দিয়ে বাদ বাকি যে দুটো নাম্বার আছে তাদের গুণ করে দেবো। এখানে 5 আর 4 আছে, 4 5 20, সো এর মান 20 এসে গেল। এবার বি চাই, সো বিটাকে বাদ দিয়ে সি আর এ গুণ করে দেবো। ডাটা, সি এর ডাটা কত 4 আর এর ডাটা কত 6, 4 6 24। আর সি যখন চাই তো সি বাদ দিয়ে এ দিয়ে দুজনের ডাটা গুণ করে দেবো, এ আর বি কত আছে 5 6 30। এবার এটাকে যদি একটু কাটাকাটি করা যায়, কাটাকাটি করে দেবো, 4 দিয়ে কেটে দিলাম 5, 4 6 24, সো 4 দিয়ে যাবে না, এটা ভুল হয়ে গেছে আমাদের, 4 দিয়ে যাবে না, এটা কত হবে 2 দিয়ে কাটা যাবে, 2 দিয়ে কাটলে 10, এটা হয়ে যাবে 12 আর এটা হয়ে যাবে 15। সো আমাদের অনুপাত হবে 10:12:15। তো আমরা দেখবো এখানে আছে কোথাও নেই, তাহলে কোনোটিই নয়। So option will be our D. So option D is our correct answer. So ratio প্রপোর্শনের chapter 1 বা অনুশীলনী 1 আমরা কমপ্লিট করলাম। নেক্সট আমরা অনুশীলনী 2 কমপ্লিট করব। চলো।